এই পিঠাগুলো কে কে খেয়েছেন আজ পর্যন্ত? আর এই পিঠাগুলো কিন্তু অনেকে তাল আর নারকেল দিয়ে বানিয়ে থাকে, কিন্তু আমি কিন্তু আজকে আম দিয়ে বানাবো। একেবারেই অন্যরকমভাবে বানিয়েছি আর খেতে কিন্তু বেশ মজা। আর এই পিঠা বানাতে কিন্তু আমার অনেকগুলো কাঁঠাল পাতা দরকার হয়েছিল, আর এই জন্য আমি কাঁঠাল আনতে আমার এক চাচাতো বোনকে পাঠিয়েছিলাম। ও একটু চিকন চাকন তো এই চিপা দিয়েই ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেক এনজয় করছিলাম এই পাতাগুলো পাড়ার সময়, অনেক মজা হচ্ছিল। খুব ভয় পাচ্ছিল পাশের বাড়ির ওনারা কি দেখে ফেলে নাকি, ওনারা দেখলেও কোনো সমস্যা নাই। আর ওনারা যখন দেখেছে তখন কিন্তু ওনারা নিজেই আমাদেরকে এই পাতাগুলো অনেকগুলো পেরে দিয়েছে। যাই হোক, পাতাগুলো যখন পাড়া শেষ হয়েছিল ওকে আমি টেনে টুনে হেঁচড়ে ছাদে নিয়ে আসলাম। আসতে পারছিল না, উঠতে পারছিল না, যেহেতু মেয়ে মানুষ। যাই হোক, কাঁঠাল পাতাগুলো এখন আমি ধুয়ে দিলাম। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম পিঠা হলে কিন্তু বেশ জমে যায়। চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। তার আগে একটি অনুরোধ, আমার চ্যানেলটি ভালো লাগে, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। আপনাদের এই ছোট সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যাব। তারপর কাঁঠাল পাতাগুলো ধুয়ে এরকম আমি যে ঝালমুড়ি বানাই কাগজগুলো সেভাবে মুড়িয়ে মুড়িয়ে দিয়েছি। খুবই সহজ, খুবই সহজ। চাইলে একবার আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। তারপর আমি এখন এখানে চালের গুঁড়ো নিয়েছি, দুটো আম নিয়েছি। দুটো আম এভাবে আমি হাত দিয়ে চটকিয়ে তারপরে রসগুলো বের করে নিয়েছি। অনেকে আছে চাইলে ব্লান্ড করে নিতে পারেন, কিন্তু আমি এভাবেই সহজ মনে করি। আমি সবসময় সহজ রেসিপি দেখাই যাতে খুব তাড়াতাড়ি সহজভাবে সব কিছু হয়, কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর একটু চিনি দিয়েছি, একটু লবণ আর একটু কিন্তু খাবারের যে সোডা সেটা দিয়েছি, তাহলে কিন্তু সুন্দরভাবে ভিতরে সিদ্ধ হবে এবং ফুলবে। তারপর আমি এখন ভালো করে মেখে নিচ্ছি। একেবারেই মানে পুরোপুরি এটা আমরা যে চিতই পিঠা বানাই সেভাবে পাতলা করা যাবে না, আবার বেশি ডোয়ের মতো, রুটির ডোয়ের মতো শক্ত করা যাবে না। তারপর আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এভাবে আমি কাঁঠাল পাতার ভিতরে এটা ঢুকিয়ে দিচ্ছি আর এক এক করে সবগুলো ভরাট করে নিব। তারপরে কিন্তু আমি অনেকগুলো কাঁঠাল পাতা আমার ভাই এনে দিয়েছিল, আরও দরকার পড়েছিল, যেহেতু এখানে অনেকগুলো হয়ে গেছিলো চালের গুঁড়া গুলানো আম দিয়ে, তাই আমার আরও দরকার হয়েছিল, তাই আমি আরও বানিয়েছি। তো এখন আমি মুড়িয়ে মুড়িয়ে নিয়েছি। আর বৃষ্টির দিনে কিন্তু বসে বসে এরকম পিঠা বানাতে ভালোই লাগে। যেহেতু আমি ভিডিওটা আগে করে রেখেছিলাম, তখন বৃষ্টি হচ্ছিল না, তো এক এক করে সব করছিলাম। খুবই সহজ, খুবই সহজ, মানে কি বলবো, এত সহজ। জাস্ট কাঁঠাল পাতাটা যারা আমরা ঢাকাতে থাকি তাদের জন্য একটু কষ্ট, কাঁঠাল পাতাটা একটু মানে খোঁজাখুঁজি করা। যাই হোক, আমাদের পাশে বাড়িতেই ছিল, তাই আমি এভাবে নিয়ে আসতে পেরেছি। তো এই তো হয়ে গেছে সব এক এক করে। তারপর আমি এখন গরম পানিতে যে আমরা ভাপা পিঠা বানাই এরকম একটা চালনি দিয়েছি। এটা আমার মায়ের কেনা অনেক দিন আগের পড়েছিল, তো এভাবেই আমি এটা রেখে দিয়েছিলাম। আর এটাতে এভাবে অনেকগুলো দিয়ে দিব, অনেকগুলো দিয়ে জাস্ট আমি ভাপে সিদ্ধ করে নিব। যেভাবে ভাপা পিঠা বানাই সেভাবেই। এটা হতে মিনিমাম 20 থেকে 25 মিনিট সময় লাগবে, বা কারো 10 মিনিটও হয়ে যেতে পারে, এটা আপনারা চেক করে নেবেন। তারপর ঢাকনা খুলে দিলাম। এই তো সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। আর বাকিগুলো এই তো দেখতে পেরেছেন, আমি কিন্তু গ্যাসের চুলাতে করে ফেলেছি, কারণ আমার এত সময় নাই সহ্য করার মতো। সন্ধ্যা হয়ে গিয়েছিল এই পিঠা বানাতে বানাতে।
যেহেতু আমি দুপুরের পর শুরু করে দিয়েছিলাম, তাই তো সুন্দর মতো সব পিঠা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাবো। তো সবাই মিলে খাওয়ার জন্য এখানে কিন্তু সাইরা, সামিরা, আমার চাচাতো বোনরা সবাই ছিল এখানে। সবাইকে এক এক করে দিচ্ছিলাম। আমার কাছে সবাইকে দিয়ে খেতেই বেশি ভালো লাগে। সবাই এখানে যারা যারা থাকে সবাইকে দিয়ে খেতে আমার বেশি আনন্দ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের পথে পাশে থাকবেন। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।